আজকে চীনা হাঁসের লাভ লসের কিছু বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, সাইদ এগ্রো বাংলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চীনা হাঁসে অনেক লাভ, তাহলে আমাদের দেশে খামার নেই কেন? আসলে একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে একটা সময় আমাদের দেশে অনেকে দেশি মুরগি বলেন, কবুতর বলেন, লালন পালন করতো না। আর পোলট্রি মুরগিটা একটা কর্পোরেট যারা আছেন তারাই বেশি পালন করেন এবং ছোটোখাটো অনেক খামার আছে, হাজার লাখ খামার আছে, কিন্তু তারা খুব বেশি একটা লাভবান হতে পারে না। যাই হোক, আমাদের বিষয় সেটা না। একটা সময় ইউটিউব বলেন, ফেসবুক বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেশি জাত উৎপাদন করার পর কক মুরগি হিসেবে বলেন বা দেশি মুরগি বলেন, বিভিন্ন প্রজাতির মুরগি লালন পালন শুরু হয়। যখন নতুন ছিল তখন অনেকেই জানতো না, আস্তে আস্তে যখন জানা শুরু করেছে তখন অনেকেই লালন পালন করা শুরু করলো। দেশি মুরগিতে অনেক লাভ। তো আসলে দেশি মুরগির যে পরিমাণ খামার আছে, বা কক মুরগি বলেন, পাকিস্তানি মুরগি বলেন, অন্যান্য মুরগি যাই বলেন, কিন্তু চীনা হাঁসের খামারটা এত পরিমাণে নাই। কারণ চীনা হাঁসটা নতুন, ওই হিসাবে চীনা হাঁসের খামারটা এখনো ওইভাবে প্রচার প্রচারণা শুরু হয়নি। তবে ইনশাল্লাহ খুব স্বল্প সময়ে চীনা হাঁসটাও বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে অ্যাভেলেবেল হয়ে যাবে। কারণ চীনা হাঁসটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না, তাই চীনা হাঁসের প্রচার প্রচারণাটাও কম। আর চীনা হাঁসের খামার করতে যেয়ে কিন্তু সবাই সফল হইতে পারছে না। কারণ হচ্ছে চীনা হাঁসের যেই ডিমগুলো আছে, হ্যাচারি মালিকরা বলেন, যারা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান বলেন, তারা কিন্তু চীনা হাঁসের ডিমটা ওইভাবে উৎপাদন করতে পারছে না। কারণ চীনা হাঁসের হ্যাচিং রেট খুব বেশি একটা ভালো নয়। চীনা হাঁস নিজে নিজের ডিম ফুটায়, তো হ্যাচারি মালিকরা অনেক চেষ্টা করে যে চীনা হাঁসের ডিমটা ফুটানোর জন্য ইনকিউবেটরে বলেন, ইনকিউবেটরে তো ধরেন চীনা হাঁসের বাচ্চা ফুটানো খুবই কষ্টকর। একশো ডিম দিলে বিশটা ডিম পাওয়া যাবে কিনা সন্দেহ। এর জন্য চীনা হাঁসের বাচ্চা ওইভাবে হ্যাচারি মালিকরা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে পারছে না। কিন্তু অন্যান্য হাঁসের, মুরগির বাচ্চা বলেন, উৎপাদন করা খুব সহজ। তারা ইনকিউবেটরের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারছে, তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করতে পারছে। কিন্তু চীনা হাঁসের বেলায় সম্পূর্ণ ভিন্ন। এই একটা কারণ। আর চীনা হাঁসের খামার যারা শুরু করেছে নতুন অবস্থায়, অনেকে না জেনে না বুঝে কোনো কিছু ভালোভাবে বুঝতে পারে না, না শিখি চীনা হাঁসের খামার শুরু করে দেয়। তো কিছু সময় পরে তারা দেখা যায় যে চীনা হাঁসের খামার বন্ধ করে দিয়ে বসে আছে এবং তারা বলে যে চীনা হাঁসের খামার করে লস। আগে তো আপনাকে শিখতে হবে, বুঝতে হবে চীনা হাঁস কিভাবে আপনি লালন পালন করবেন, ওর খাবার ব্যবস্থাপনা সম্বন্ধে জানতে হবে, ওর থেকে বাচ্চা কিভাবে উৎপাদন করলে আপনি বেশি পরিমাণে বাচ্চা উৎপাদন করতে পারবেন এবং ওর বাচ্চাগুলো আপনি লালন পালন করে বড় করতে হবে যেন ওর বাচ্চাগুলা বড় হয়ে টিকে থাকে। তো এই বিষয়গুলো অনেকেরই জানা নাই। ইউটিউবে ওইভাবে প্রচার প্রচারণা কম, এখন আস্তে আস্তে হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে আগে জানতে হবে, বুঝতে হবে যে আমি একটা চীনা হাঁস পালন করব, ওর চিকিৎসা কিভাবে করতে হবে, কতদিনে ও বড় হয়, ওকে কি কি খাবার খাওয়ানো যায়। আর বিশেষ করে চীনা হাঁস কিন্তু অনেক কিছুই খায়। ফ্রি খাদ্য খাবার খাইয়ে চীনা হাঁস আপনি লালন পালন করতে পারেন। তাহলে চীনা হাঁসে লাভ হবে না কেন? খামার বন্ধ করে দিতে হবে কেন? যেহেতু আপনি ভালো করে জানেন না, এর জন্য আপনি খামার করে অগ্রসর হতে পারছেন না। শুধু চীনা হাঁস না, আপনি যে কোনো খামারই করেন না কেন, আপনার যদি ভালো সঠিক ধারণা না থাকে তাহলে আপনি খামার করে কখনোই লাভবান হতে পারবেন না, আপনার লস হবেই। এর জন্য আগে বুঝতে হবে, আগে শিখতে হবে, যে জানে তার সাথে পরামর্শ করতে হবে যে চীনা হাঁস লালন পালন করলে কি লাভ হবে না লস হবে, পালন করার নিয়মটা কি। কারণ আপনি দেখেন, অন্যান্য হাঁসগুলোকে আপনি ঘাস, লতাপাতা, কচুরিপানা, তারপরে আপনার কলা গাছের পাতা, সাজনা গাছের পাতা, বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়াতে পারবেন চীনা হাঁসকে, কিন্তু অন্য হাঁসকে তা সম্ভব নয়। তাহলে ভাই চীনা হাঁসের খামার করে কেন লস হবে? আর বর্তমানে চীনা হাঁসের খামার কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। নতুন অবস্থায় অনেকেই পালন করতো না, এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় চীনা হাঁসের বড় বড় খামার হয়ে গেছে।
তো যারা চীনা হাঁস লালন পালন করতে ইচ্ছুক বা খামার করতে চান, তাদেরকে আমি বলবো আপনি এখনই শুরু করতে পারেন, কারণ এটা নতুন। একটা সময় দেখবেন যে এটাও পুরা বাংলাদেশে অন্যান্য হাঁসের চাইতে বেশি খামার হয়ে গেছে, মুরগির খামারের চাইতেও বেশি হয়ে গেছে। বিশেষ করে আমি কিন্তু পোলট্রি মুরগির কথা বলছি না, অন্যান্য মুরগির খামারের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় যদি আপনি এই খামারটা শুরু করেন, সেক্ষেত্রে আমাদের দেশে যে কোনো জিনিসই প্রথম অবস্থায় যদি শুরু করা যায়, সেটা থেকে ভালো একটা প্রফিট আর্ন করা যায়। আর চীনা হাঁস যারা আগে অনেকেই চিনতো না, জানতো না, খেত না, যারাই চীনা হাঁস এখন খাচ্ছে অনেকেই বলতেছে চীনা হাঁসের মাংস খুব সুস্বাদু, প্রায় গরুর মাংসের মতোই নাকি খেতে স্বাদ। আমিও খেয়েছি, স্বাদটা কাছাকাছি, তবে গরুর মাংস তো গরুর মাংস, হাঁসের মাংস হাঁসের মাংসই। তো মার্কেটে কিন্তু চীনা হাঁসের ভালো একটা ডিমান্ড আছে। এর প্রাইস আর বাংলাদেশের সব জায়গাতেই অত্যন্ত বেশি, কারণ এর মাংস খুব সুস্বাদু। আর চীনা হাঁস লালন পালন করার জন্য বিশেষ কিছু নিয়ম আপনি আয়ত্ত করতে পারলে আপনি খুব সহজেই একটা হাঁস খামার দাঁড় করাতে পারবেন। আপনি আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি প্রায় সময়ই ওদেরকে ফ্রি খাদ্য দিয়ে থাকি। ওদের রোগ ব্যাধি খুব একটা হয় না, সামান্য কিছু চিকিৎসা, কিছু ওষুধ, কিছু নিয়মকানুন যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে ওদের বাচ্চাগুলো খুব সহজেই বড় করে উঠানো যায় এবং ওদের বাচ্চা থেকে আপনি মাংস উৎপাদন করতে পারবেন। কারণ চীনা হাঁসের মাংস বিক্রি করেও, চীনা হাঁস অ্যাডাল্ট চীনা হাঁস বিক্রি করেও আপনি ভালো পয়সা ইনকাম করা সম্ভব। আর ডিম থেকে যখন আপনি প্রচুর ডিম পাবেন, সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করেও আপনি বাচ্চা বিক্রি করতে পারবেন। কারণ চীনা হাঁসের বাচ্চা মোটামুটি একেবারে কম হলেও একশো বিশ থেকে দেড়শো টাকার নিচে কোথাও আপনি পাবেন না। কিছু কিছু জায়গায় আরও বেশি, জিরো বাচ্চার কথা বলছি। আর যারা ব্রুডিং করে বাচ্চা বিক্রি করে, যেমন আমি ব্রুডিং করে অনেক কাস্টমার আমার কাছ থেকে ব্রুডিং করে নেয়, এক এক দিন বয়সের, অর্থাৎ দশ দিন পনেরো দিন এই ধরনের বয়স অনুযায়ী যে বাচ্চাগুলো আছে সেগুলোর প্রাইস আরও বেশি। এটা শুধু আমার এখানে না, যারা বাচ্চা উৎপাদন করে যে খামারগুলো আছে সবগুলো খামারই একই অবস্থা। তাই আপনাদেরকে আমি বলবো, যারা খামার করে দুই চারটা পাঁচটা হাঁস লালন পালন করে মারা গেছে হাঁস, এই কারণে বন্ধ করে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো আগে জানে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপরে আপনার খামার করতে হবে। ভাই, খামার যদি করে লসই হতো তাহলে চীনা হাঁসের খামার আস্তে আস্তে বৃদ্ধি পেত না, তাহলে বন্ধ করে দিত। ইদানিং আপনি দেখবেন ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় অনেক খামার গড়ে উঠেছে আগের চাইতে অনেক বেশি। এরপরও কেউ যদি বলে খামার করে লস, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, পরামর্শ দিব ইনশাল্লাহ। যাদের ভালো বাচ্চা অথবা প্যারেন্টস দরকার চীনা হাঁসের, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।